নমস্কার, আজকে আমরা এসেছি আমাদের কালীঘাট এবং তথা রাসবিহারীর সংযোগস্থলে একটি হলে, তার নাম তপন থিয়েটার, অতি প্রাচীন হল। এখানে আজকে আমরা এসেছি একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে। বিশেষ উদ্দেশ্য হচ্ছে আমাদের কলকাতার একজন বিখ্যাত শিল্পী মিস্টার উদয় রাজ, যিনি 50 বছর গুরুদেবের গান গেয়েছেন, গুরুদেব কিশোর কুমারের গান গেয়েছেন এবং বহু মানুষকে আনন্দ দিয়েছেন। এবং আপনি বলতে পারেন যে তিনি এমনই একজন মানুষ যে বেশ কয়েক বছর আমাদের গুরুদেব কিশোর কুমারের সান্নিধ্যে উনি ছিলেন এবং তার সঙ্গে বহু যোগাযোগ ওনার ছিল। তার 50 বছর পূর্তি আজকে আমরা করতে চলেছি তপন থিয়েটারে। আজ 18ই এপ্রিল আমরা করতে চলেছি। আপনারা আমাদের এই অনুষ্ঠান দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী যারা এসছেন, মানে আজকের যারা প্রজন্ম, যারা আজকে গুরুদেবের গান গাইছেন, তাদের প্রতি তোমার কি একটা তো বার্তা থাকবে? তাদের প্রতি তোমার কি বার্তা?
হ্যাঁ, যারা গাইছে ভালো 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 এখন শিল্পীরা উঠছে, আমি দেখছি। এটা অদ্ভুত ব্যাপার। আমাদের সময় তো একটা স্ট্যান্ড নোট করতে গেলে অন্তত মিনিমাম 20-22 বছর পরে নয়তো স্ট্যান্ড নোট হতো না। তা এখন তো সবই চেঞ্জ হয়ে গেছে, সব বাচ্চা বাচ্চা ট্যালেন্ট হচ্ছে। কিন্তু আমি তাও প্রত্যেককে প্রত্যেককে রিকোয়েস্ট করব যে তারা পড়াশুনোটা ভালো করে করুক। তারা পড়াশুনো থেকে ইয়ে করে অনেক একটু গান করে নাম হয়ে গেলেই তারা পড়াশোনাটা ছেড়ে দেয়। পড়াশুনো করে অন্তত মিনিমাম গ্র্যাজুয়েশনটা করুক, আর তারপরে গান বাজনাটার সাথে থাক, তাতে হলো ভালো। আর তাছাড়া বাইরে যদি অন্য কোনো বাবা দাদুদের বিজনেস থাকে সেটাকে ভালো করে দেখুক, তার পাশে পাশে গান বাজনাটাকে রাখুক, তাতে যদি ভালো কেউ ফেভার হয়ে গেল, ভালো কেউ না দাম করে গেল ভালো, কিন্তু শুধু গান বাজনার পড়ে থাকবে। কিশোর কুমার, মোহাম্মদ রফি, এসবগুলো তো কয়েকশো 140 কোটিতে একটাই হয়, একটা দুটোই হয়। কাজে কাজে তাদের উদ্দেশ্য আমাদের, তারা বায়াস না হয়ে যায় যে আমরা যেভাবে টাকা পয়সা পেয়েছি আমাদের জেনারেশনে, যে যে ইজ্জত আমরা পেয়েছি, এখন এটা আমি দেখছি এত বেশি চল হয়ে যাওয়ার ফলে এটা কমে গেছে। হ্যাঁ না, আমি তো বলছি তো, আমি এক কথাই বলছি, আমি খুব অভিভূত যে আপনারা এই উদ্যোগটা নিয়েছেন। আর সকল যারা আমার ফ্যান বা বলতে পারেন যে আমার প্রোগ্রাম দেখে এসছেন এত বছর ধরে, হ্যাঁ, আমি তাদের অত্যন্ত কৃতজ্ঞতা জানাই। ওনারা।
নমস্কার, NEWS PERFECT INDIA র তরফ থেকে আজকে আমরা এমন একজন মানুষকে আমাদের সঙ্গে পেয়েছি যিনি বহু বহু বছর কলকাতার শহরে আমাদের গুরুদেব কিশোর কুমারের গান গেয়ে বিশাল নাম করেছেন এবং তার প্রচণ্ড জনপ্রিয়তা আজও মানুষের মধ্যে ছড়িয়ে রয়েছে। তিনি আর কেউ নন, তিনি আমাদের এই প্রিয় টোটন কুমার দাদা। টোটন দা আজকে আমাদের মধ্যেখানে এসছেন আজকে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে, কারণ টোটনদার সমসাময়িক একজন শিল্পী মিস্টার উদয়রাজ, হ্যাঁ টোটনদার অনেক আগে, টোটনদার অনেক বড়, তার 50 বছর পূর্তি উপলক্ষে আজকে টোটনদা এসছেন।
আমার অনেক।
তাই টোটনদাকে জিজ্ঞেস করবো, টোটনদা আজকে তোমার কিরকম লাগছে উদয়দার 50 বছর পূর্তি উৎসবে এসে?
এটা তো একটা বিরাট একটা উদয়দার একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট। তার কারণ হচ্ছে এতটা দীর্ঘদিন যে লোকটি কিশোর কুমারের গান গেয়ে লোকেদের মন জয় করেছেন, এবং উদয়দা যখন ফাংশন করতো তখন আমি ফাংশন করতাম, গান বাজনা করতাম না। আমি তখন ফুটবল খেলতাম, I am a football player. পরে ইন ফিউচারে আমি আপনাদের আশীর্বাদে কিশোর কুমারের গান গেয়ে নাম করে পরিচয় পেয়ে এবং ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমার প্রচুর সিনেমার গান আছে, এটা আমি আর বেশি করে বলতে চাই না। আজ উদয়দার অনুষ্ঠানে এসেছি, আমি ভীষণ খুশি।
বা এটা হেরিটেজ অবশ্যই হওয়া উচিত। ওখানে আমি গেছি, আমি আর শৈলেন্দ্র সিং গানও গেয়েছি যখন প্রথম কিশোরদা মারা যান তারপরেই। এবং আমার একটা সৌভাগ্য যে আমি ওই ব্যাপারে কিশোরদা যে সন্তান আছেন অমিত দা, অমিত কুমার, সুমিত কুমার, আমরা তিনজনে মিলে একটা ছবিতে গান গেয়েছি। এটা কিশোরদার বিরাট আশীর্বাদ ছিল। আমার নাম স্বপন মুখার্জি।
আপনারা দেখছেন NEWS PERFECT INDIA. আর এই ধরনের সমস্ত রকম খবরের জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন NEWS PERFECT INDIA.